রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সমসাময়িক ইস্যু নিয়ে সংবাদ সম্মেলন করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আন্তর্জাতিক সমর্থন আদায়ের লক্ষ্যে 1976 মে মাসে ইসলামিক পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন, একই বছর আগস্ট মাসে কলম্বোতে জোট নিরপেক্ষ সম্মেলন এবং সর্বশেষ জাতিসংঘের সাধারণ পরিষদের 31তম অধিবেশনে 26 নভেম্বর 1976 Bangladesh কর্তৃক উত্থাপিত ফারাক্কা সমস্যার সমাধান প্রস্তাব সর্বসম্মতিক্রমে গ্রহণের মধ্য দিয়ে ফারাক্কা সমস্যার সমাধানে ত্বরান্বিত হয়। সালে সহ ভারত চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের সাথে পানি সমস্যা সমাধানে এটাই ছিল বাস্তবিক অর্থে কোনো কার্যকরী দ্বিপাক্ষিক চুক্তি। তাই আমরা মনে করি ভারতের সঙ্গে অভিন্ন পানি সমস্যা নিরসনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনুষ্ঠিত সমস্যার সমাধানে Bangladesh এর তরফে কার্যকরী পদক্ষেপ। Bangladesh এর জন্য পানির ন্যায্য হিস্যা পাওয়া অত্যন্ত জরুরি। এই সফরে লোক দেখানো মৃতপ্রায় যৌথ নদী কমিশনের রুটিন সভা ডাকার কথা ছাড়া ফারাক্কা পানির ন্যায্য হিস্যা আদায়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।